নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো রূপ সনাতন মন্দির। এই রূপ সনাতন মন্দিরটি মালদা শহর থেকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার ভিতরে অবস্থিত। এই রূপ সনাতন মন্দিরটি শাহপুর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের মধ্যে পড়ে। শাহপুর থেকে প্রায় চার কিলোমিটার মধ্যে অবস্থিত এই রূপ সনাতন মন্দিরটি। তারই আমরা কিছু ভিডিও আকারে তুলে ধরব রূপ সনাতন মন্দিরের কি ঠাকুর রয়েছে। আমরা এবার রূপ সনাতন রূপ সনাতন মন্দিরের মূল মন্দিরে প্রবেশ করলাম। সেই মন্দিরে কোন মন্দিরে কি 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 ঠাকুর রয়েছে তা আমরা দর্শন করাবো আপনাদের। সেই দর্শন আমরা পরস্পর তুলে ধরব। প্রথমেই আমরা দেখাবো রূপ সনাতন মন্দিরের ঠিক পাশেই রয়েছে এক এক লাইব্রেরি। এখানে স্বল্প মূল্যে বিভিন্ন ধর্মীয় গ্রন্থের গ্রন্থ পাওয়া যায় এই রূপ সনাতন মন্দিরে। এখানে বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলি রয়েছে। এরপর আপনাদের দেখাবো রূপ সনাতন গোস্বামীর পিতা এবং তার মাতা দাদু, তারই আমরা দৃশ্য আমরা কিছু তুলে ধরার চেষ্টা করব। এর পাশেই রয়েছে, আপনারা সরাসরি দর্শন করুন রূপ সনাতন গোস্বামীর পিতা কুমারদেব এবং মাতা বেবরী দেবী বেবতী দেবী এবং দাদু রয়েছে পাশে নারায়ণ বিশারদ। এর এর ঠিক পাশেই রয়েছে কোষ্ঠী পাথরের মা দুর্গা, কোষ্ঠী পাথরের মা দুর্গা এবং তার পাশে রয়েছে বিষ্ণু কোষ্ঠী পাথরের। এই কোষ্ঠী পাথর বিভিন্ন পুকুর খননের মাধ্যমে এই কোষ্ঠী পাথরগুলি উদ্ধার হয়েছে। এই কোষ্ঠী পাথরগুলি দামি হওয়ার কারণেই সিকিউরিটি রাখার জন্য বিভিন্ন গ্রিলের মধ্যে রাখা হয়েছে। তাও আপনারা দর্শন করুন। কোষ্ঠী পাথরের এটি বহু পুরনো।
এর পাশেই ঠিক পাশেই রয়েছে রূপ সনাতন গোস্বামীর মন্দির। এই রূপ সনাতন গোস্বামী তার পাশে কি রয়েছে, কে কে রয়েছে তারই আমরা দেখাতে চলেছি। তা সরাসরি দর্শন করেন। প্রথমে রয়েছে রঘুনাথ দাস গোস্বামী প্রথমে, তারপরে রয়েছে রঘুনাথ ভট্ট গোস্বামী, পাশে রয়েছে সনাতন গোস্বামী, তার পাশে রয়েছে রূপ গোস্বামী এবং জীবা গোস্বামী এবং গোপাল ভট্ট গোস্বামী। সরাসরি আপনারা দর্শন করুন। জয় বাবা রূপ সনাতন কমেন্টে লেখেন। এর ঠিক পাশেই রয়েছে রাধাকৃষ্ণর বিমূর্ত মূর্তি এবং সম্পূর্ণ পিতল দিয়ে তৈরি। প্রথমেই রাধা কৃষ্ণর রাধাকৃষ্ণ, তার পাশেই রয়েছে গোপাল,
ছবি তুলে দাও।
তার পাশেই রয়েছে, এগুলো ঠাকুরের নাম ঠিক জানা নাই না, তার পাশে অন্য অন্য ঠাকুরগুলি রয়েছে।
আর
আমরা
রাধা মাধবের সকল সখীগণ এবং সখাগণ।
রয়েছে এই মন্দিরে। রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক পাশে রয়েছে জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির রথযাত্রায় আগামীকাল এই জগন্নাথ মন্দিরকে জগন্নাথ সুভদ্রা এবং রয়েছে, কালকেই রথযাত্রা রয়েছে, কালকেই পূজিত হবে এই জগন্নাথ সুভদ্রার। এর ঠিক পাশে রয়েছে গোপাল। গোপাল যেন দোলনায় দোল খাচ্ছে, তারই দৃশ্য আমরা ফুটে ফুটে তুলে ধরেছি এখানে মন্দিরের পক্ষ থেকে। এর পাশে ঠিক রয়েছে জয় বাবা শিবশম্ভু, হর হর মহাদেব।
তখন ডিলিট করে দিবে, বন্ধ করেনি, তাড়াতাড়ি করে দিবে।